ডাল রান্না করার জন্য আমি এখানে কিছুটা মুসুর ডাল ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা, কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প আদা রসুন বাটা। একে একে সব মশলাগুলো দিয়ে ডালটাই ভালো করে ঘষে নেব। বন্ধুরা, আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমার কোনো ভিডিও করার জন্য আমি কোনো স্ট্যান্ড কিনিনি, যার জন্য একটু আমার ভিডিওটা অসুবিধা হবে বন্ধুরা। আমি এক হাতে ফোন ধরেই বন্ধুরা ভিডিওটা করি। এটা আমি গ্যাসের মধ্যে এবারে বসিয়ে দিচ্ছি। আজ রান্না হচ্ছে বন্ধুরা লাউ শাক। দেখেছো, লাউ শাক আমি ধুয়ে এখানে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এগুলো সব কিছু বেছে নিয়েছি বন্ধুরা, আমি যা যা লাগবে রান্না করতে। আমি এখানে পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এক একে এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, শাকের আলুটা বন্ধুরা সব মশলা দিয়ে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, কাঁচা মশলার গন্ধ চলে গেছে। দেখো বন্ধুরা, এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি অল্প করে পানি দিয়ে শাকটা দিয়ে দেবো।
আজকে আমি মুরগির মাংস কষা, তার জন্য আমি এখানে মুরগির মাংসটা ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখানে দেখো বন্ধুরা, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটা আমি তেলের মধ্যে লাল করে নিয়েছি। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি এর মধ্যে বন্ধুরা একে একে টমেটো কাটাগুলো। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এটা একটু হালকা করে নেড়ে নিয়ে বন্ধুরা এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে নেড়ে নেবো বন্ধুরা। ভালোভাবে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। দেখো ঠিক আছে বন্ধুরা, একদম লাল লাল করে একদম চিকেন কষা। আজকে মেনুতে বন্ধুরা চিকেন কষা হলো, লাউ শাক হলো, ডাল হলো, সবই তোমাদের মাঝে অল্প অল্প করে আমি বন্ধুরা তুলে ধরার চেষ্টা করতেছি। কিন্তু আমি এক হাতেই আমি ফোনটা ধরে ভিডিওটা করি বন্ধুরা। যদি এর মধ্যে কিছু ভুল হয়ে থাকে বন্ধুরা একটু হে করে নেবে। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। দুপুরের জন্য সব খাবার আমি এখানে রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে বন্ধুরা চিকেন কষাটা। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।